লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি ওর বাবাকে বলবে, বাবা তুমি তো অনেক কোম্পানি পলিসি করতে, তাহলে সে কোম্পানিগুলো না কী বলছে? তখন ওর বাবা বলবে যে কি খবরে সব কিছু ওরা শুনেছে, সব কিছু জানাজানি হয়ে গেছে, কেউ আমাকে আর বিশ্বাস করছে না মা, তুই দেখ এই SMS দিচ্ছে, একের পর এক SMS দিয়ে যাচ্ছে। তাই বলে পকেট থেকে মোবাইলটা বের করে দিল। তখন ঝাঁপি ওর বাবাকে বলল, বাবা তুমি চিন্তা করো না। তাই বলে সেখান থেকে উঠে এসে মনে মনে ভাবছে কিছু না কিছু একটা আমাকে করতে হবে। ঠিক তখন ওর মা বলল, মুখে আসলে বলে দিলি যে 80 লক্ষ টাকা সুদ সমেত ফেরত দিবি 2 বছরের মাথায়, কী করে তুই দিবি? তখন ঝাঁপি বলল, আমি কথা দিয়ে কি কথা রাখিনি মায়ের আগে? তখন ওর বোন এসে বলছে, আম গাছে আম পাড়া না বোন, 80 লক্ষ টাকা কী করে তুই শোধ করবি? তখন ঝাঁপি বলছে, কথা না দিলে কি করতাম, ওরা আমাকে কি ছেড়ে দিত? ওদের এক পালা টাকা, ওদের কষ্টকর উপার্জন করা টাকা বাবাকে দিয়েছে, ওরা কি জানে যে বাবা নিয়েছে কি নেয়নি? ওদের ধারণা বাবাই নিয়েছে, তাহলে সে টাকা আমাদেরকেই শোধ করতে হবে। তাই বলে সে বাড়ি থেকে বেরিয়ে যায় কাজের খোঁজে। সেখানে একটা মিষ্টির দোকানে গিয়ে বলে, বিনয় কাকু তোমার দোকানে একটা আমাকে কাজ দেবে? তখন ওর কাকু বলে, সোহের মেয়ে আবার কাজ চাইতে এসেছে, তোর বাবা আমার কাছে 2 লাখ টাকা মেরে দিয়েছে, আবার কাজ দেবো? এসব বলে। তখন ঝাঁপি বলে, আচ্ছা বিনয় কাকু, আমি তোমার কত না এমনি এমনি উপকার করে দিয়েছি, নাহলে কত লোকে তোমার টাকা মেরে দিত, তবুও তুমি আমাকে এভাবে বলছো। কাজ দিতে পারবে না ঠিক আছে, কিন্তু ওইভাবে বলার কী আছে? তাই বলে সেখান থেকে চলে আসে। আর লোকগুলো পিছু পিছু এসে বলে, চোরের মেয়ে কোথাকার, ওর বাবার জন্যই তো ওর বিয়েটা ভেঙে গেছে, এসব বলতে থাকে। ঠিক তখনই দীপ গাড়ি থেকে নেমে এসে বলে, ওর বাবা চোর না, আপনারা চোর, আপনারা এক নম্বর খারাপ। ওকে নাহলে এসব কথাগুলো বলতে পারেন একটা গ্রামের মেয়েকে? ওর মনের অবস্থা কী সেটা আপনারা একবার ভাববেন না? তাই বললে সেখান থেকে ওরা চলে যায়। আর দীপ ঝাঁপিকে বলে, একা একা বাড়ি থেকে বেরিয়েছিস কেন? তুই জানিস না সবাই মিলে তোকে কী বলবে, তা তোদের অবস্থা এখন কীরকম? তখন ঝাঁপি দীপকে বলে, না বেরিয়ে বা কী করতাম, ঘরে একটা টাকা নেই, মাথার উপর 80 লাখ টাকা দেনা, আবার সুমন্ত এসছিলো 50,000 টাকা দিতে হবে এক মাসের মধ্যে, নাহলে কেস করবে থানায় গিয়ে, এসব কথা বলে। তাই একটা আমি জবের জন্য এসেছিলাম, আমাকে একটা চাকরি করতেই হবে। তখন দীপ বলে, বাবা তো এসেছিলো তোদেরকে টাকা দেওয়ার জন্য, কিন্তু তোরা নিব না বলেছিস, তুমি হলে কী করতে দীপদা, তুমি কি নিয়ে নিতাম? তখন দীপ বলে, না আমিও নিতাম না, তাহলে আমিও সে কারণে নিয়ে নিই। তখন দীপ বলে, আমার কোম্পানিতে জয়েন কর, আমি তোকে জব দেবো। তখন ঝাঁপি বলে, আবার তুমি এ কথাটা বলছো? তখন দীপ বলে, কি বলছি, তোকে তো জব অফার করছি, তুই সম্মানের সহিত তুই কাজ করবি। তাই বলে, ঠিক আছে দেখবো। আর বলে যে কালকে আমার উদ্বোধন আছে, তুই যাবি। ও তখন মনে মনে বলে, আচ্ছা ঠিক আছে যাব। তারপরে কোম্পানিতে দেখায় দীপের বাবা আর ইনকার বাবা দুজনেই ফিতে কাটছে, ফিতে কেটে ঘরে ঢুকছে। ঘরে ঢোকার পর দীপের বাবা বলছে, বাবা, শ্বশুরের টাকা এত বড় বিজনেস, কিন্তু আমি আমার দিকটা ছাড়বো না, আমার দিকটা আমি ঠিক বুঝে নেব। তাই বলে দীপকে ডেকে নিয়ে এসে বলে, একটা ম্যাপ বের করে বলে যে এই দেখ ম্যাপ, ম্যাপের কোন দিকটা তুই নিবি বল, আমার ক্লায়েন্টদেরকে তোকে তো দিব না, তোর ব্যবসা তুই দেখবি, আমার ব্যবসা আমি দেখবো, সে তুই কর ব্যবসা বা তোর শ্বশুর কর ব্যবসা, এসব বলে। তখন দীপ তার বাবাকে নিয়ে ওখানে যায়, ঘরের ভিতরে গিয়ে বলে এটা আজ থেকে তোমার, এসব বলতে থাকে। ঠিক তখনই তারপরে বলে যে চল পুজো করতে হবে, পুরোহিত মশাই এসেছে। তখন পুজোর কাছে গিয়ে পুজো করতে গেলে তখন ঝাঁপিয়ে আসে আর বলে দীপদা, তাই বলে। তখন বলে ঝাঁপি তুই এসেছিস, তাই বলে সেখানে গিয়ে যায়। তখন ইনকা গিয়ে বলে আস্তে করে ডেকে, দীপ এখানে ঝাঁপি কেন? তখন দীপ বলে আমি ওকে ডেকেছি, তাই বলে। তখন ইনকা সেখান থেকে চলে আসে আর সেখানে গিয়ে পুজোর শেষে সবাইকে বলে আপন আপন কাজের জায়গাটা দেখিয়ে দেয়, ওর বাবার জায়গা কী, ওর জেঠুর জায়গা কী, ওর ভাইয়ের জায়গা কী, আর ঝাঁপি।